ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের প্রচারণার শুরুতেই শিবিরের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে যে শিবির হিট হয়ে গেছে। দর্শক, আপনারা জানেন যে চারুকলা যে এলাকাটা রয়েছে, চারুকলা অনুষদভুক্ত যে এলাকাটা, ওইখানে শিবিরের ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে। এটা নিয়ে বাংলাদেশে তোলপাড়। এটা কারা ঘটিয়েছে, নেপথ্যে কারা, এর প্রভাব কি, এ বিষয়ে বিশ্লেষণ করব। হাইপোথিসিস হিসেবে প্রথমে যেটা বলি, প্রচার প্রচারণা বলতে যা বোঝায়, এটা যে কোনো নির্বাচন, ডাকসু হোক আর মেম্বার ইলেকশন হোক আর জাতীয় সংসদ নির্বাচন হোক, প্রার্থীকে মানুষ চিনবে, তার পরিচয় মানুষ জানবে, তার মেসেজ, তার বক্তব্য মানুষের কাছে যাবে এবং সে বক্তব্যের মাধ্যমে মানুষকে আকর্ষণ করবে। এটি প্রচার প্রচারণা। বিশেষ করে নিজেকে চেনানো, নিজের ছবি চেনানো এবং প্রত্যেকটা এই নির্বাচনের সাথে সম্পর্কিত মানুষ যেন জানে যে এই নামের একজন প্রার্থী আছে, এই জন্য কোটি কোটি টাকা অনেক খরচ করে। যদিও ডাকসু নির্বাচনে কোটি টাকা খরচের কোনো বিষয় নাই, কিন্তু নির্বাচনে করা হয়। এখন দেখেন, চারুকলা অনুষদের কিছু দুষ্কৃতিকারী কারা, আমি আসছি সে আলোচনায়, শিবিরের ব্যানার ছিঁড়েছে, নারী শিক্ষার্থীকে অবমাননা করেছে, নারী বিদ্বেষী আচরণ সেখানে ফুটিয়ে তুলেছে, নারীর ছবিকে বিকৃত করেছে, মুখে কালি লাগিয়ে দিয়েছে এবং জুলাইয়ের চোখ হারানো যোদ্ধাকে অবমাননা করেছে ছবির উপর। এর ফলে এটা নিয়ে যে আলোচনা সোশ্যাল মিডিয়ায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাতীয়ভাবে, জাতীয় মিডিয়ায়, সব জায়গায়, আমি তো মনে করি যে অন্যান্য সংগঠন মিলে আগামী এক সপ্তাহে যে প্রচারণা চালাবে, শিবির তো প্রচারণা শুরুতেই হিট, ব্যাপকভাবে তাদের নাম ছড়িয়ে পড়ল সব জায়গায়, শিবির শিবির শিবির, শিবিরের সাথে এই হয়েছে। মানে আসলে ওরা করতে চেয়েছিল ষড়যন্ত্র, কিন্তু শিবিরের প্রচার হয়েছে। হ্যাঁ, ওরা শিবিরের মনোবল ভেঙে দিতে চায়, কিন্তু শিবির এত দুর্বল নয়, তাদের মনোবল ভাঙেনি। এবং এখানে সূক্ষ্ম রাজনীতি চলছিল শিবিরের বিরুদ্ধে। শিবিরের মনোবল ভেঙে দেওয়া এটা একটা বিষয়, আবার শিবির বিএনপিপন্থী বা এই ধরনের যে পুরনো শাহবাগী মিডিয়াগুলো, তাদের একটা ফ্রেমিং দেখেছেন যে চারুকলা শিক্ষার্থীরা এটা করেছে। চারুকলা শিক্ষার্থীরা না, এটা কিছু দুষ্কৃতিকারী করেছে। সেই দুষ্কৃতিকারী কারা, আমি আসছি সেদিকে। তো এই বিষয়ে ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেল তারা প্রেস কনফারেন্স করেছে এবং সব মিডিয়াগুলো ওইখানে, মানে টোটাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আপনি যান, মনে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের ব্যানার ছেঁড়া ছাড়া আর কোনো খবর নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির ছাড়া কোনো খবর নাই। মানে ওরা করতে চেয়েছে ষড়যন্ত্র, শিবিরের মনোবল ভেঙে দিতে চেয়েছে, কিন্তু শিবির হিট হয়ে গিয়েছে, পজিটিভলি আলোচনা এসেছে। এবং একটা বিষয় স্পষ্ট হলো যে কারা শিবিরকে ঠেকাতে চায়, কারা শিবিরকে দেখতে পারে না, আর ঢাকা বিশ্ববিদ্যালয় কাদেরকে ঠেকাতে চায়, ছাত্রলীগ বা ফেসিবাদের দোসররা কাদেরকে শত্রু মনে করে? শিবিরকে।
অতএব শিবির জুলাইয়ের প্রকৃত স্পিরিট ধারণকারী, এটা আরেকবার প্রমাণিত হলো। এবং জুলাই বিরোধীরা এই ব্যানার ছিঁড়েছে। দর্শক, এখানে এবার আসি যে এটা কারা করেছে, এই ব্যানার কারা ছিঁড়েছে। এর উত্তর হচ্ছে, এটা ওই সংবাদ সম্মেলনে ফরহাদ কথা বলেছে এবং শিবিরের প্যানেল থেকে বা ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেল থেকে দুইজন নারী প্রার্থী কথা বলেছেন এবং সাদিক কায়েম কথা বলেছেন। তো সাদিক কায়েমের বক্তব্য স্পষ্ট, এটা ঘটিয়েছে শাহবাগীরা। শাহবাগী কারা? ওই যে মেঘমল্লার বসু বা কয়েকজন দেখেছেন না, দেখলেই মনে হয় যেন পাতা খায়, মানে ওই টাইপের প্রার্থীরা। এটা ওদের অনুসারীরা ঘটিয়েছে অথবা ওরা টাকা পয়সা দিয়ে এটা ঘটিয়েছে। এবং শিবির আরেকটু ইঙ্গিত দিয়েছে, শিবির কিন্তু এটা বলেনি, এটা আমার ব্যাখ্যা। মানে শিবির যেটা ইঙ্গিত দিয়েছে এটা শাহবাগীরা, শাহবাগী যারা কালচারাল ফেসিস্ট, সাদিক কায়েম স্পষ্ট করেছেন, এবং হাসিনার দোসর যারা হাসিনার পালানোতে কষ্ট পেয়েছে এটা মানতে পারছে না, তারা এই ঘটনা ঘটিয়েছে। এবং শেখ হাসিনার সেই ফেসিবাদী মোটিভ সম্ভবত পহেলা বৈশাখ উপলক্ষে যেটা চারুকলা থেকে সেই শোভাযাত্রায় রাখার কথা ছিল এবং রাখা হয়েছিল পরে, সেটা যারা ভেঙেছিল যাতে না রাখা যায়, এর মানে কারা ভেঙেছিল? ওই ছাত্রলীগ, শাহবাগী, ফেসিবাদের দোসররা, ওই গোষ্ঠী শিবিরের ব্যানার ছিঁড়েছে এবং শিবিরের নারী প্রার্থীদেরকে অবমাননা করেছে, নারী বিদ্বেষী আচরণ করেছে, জুলাই যোদ্ধা জসিমের প্রতি ঘৃণা প্রদর্শন করেছে। তো এই জায়গাটায় একটা বিষয় স্পষ্ট হলো যে শিবিরের ব্যানার ছিঁড়ে কারা? ছাত্রলীগ, শাহবাগী এবং পরাজিত শক্তির দোসররা। পরাজিত শক্তির দোসর কারা? এটা আমার তাফসির হচ্ছে ওই বামপন্থী যে প্রার্থীরা আছে ওরা, এটা ওদের লোক। এখন হয়ে গেছে উল্টো অ্যাকশন। ওরা চেয়েছে শিবিরের মনোবল ভাঙতে, কিন্তু শিবির আরো শক্তিশালী হয়েছে। শিবির স্পষ্ট করেছে চারুকলার শিক্ষার্থীদের সাথে তাদের কোনো বিরোধ নেই এবং শিবির কনফিডেন্ট যে চারুকলার শিক্ষার্থীরাও তাদেরকে ব্যাপকভাবে ভোট দিবে। এবং আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, চারুকলায় নামাজি শিক্ষার্থীও আছে, কিন্তু চারুকলায় ওই কিছু গাঞ্জাখোরকে আপনারা দেখেন, কিন্তু চারুকলা ভদ্র ছেলেদের তো আপনারা দেখেন না। যেমন যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে না জানে তারা বাহির থেকে অনেকে বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা তো পর্দা করে না, কিন্তু ভুল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ মেয়েরা হিজাবি। এখন তারপরে এই পারসেপশন কেন যে রোকেয়া হলের সামনে টিএসসিতে গেলে আমরা দেখি বেপর্দানশীল নারী, এটা অনেক হুজুর বলে। এরা বলে এই কারণে, আসলে যারা পর্দানশীল নারী এরা তো সাধারণত সকালবেলা ক্লাসে যায়, ক্লাস শেষ করে আবার হলের মধ্যে যায়, এরা তো আর বাইরে খোলামেলা চলাফেরা করে না। খোলামেলা চলাফেরা করা বা যে কোনো, এটা তাদের স্বাধীনতা, এগুলোকে আমরা কখনো ডিসকারেজ করছি না। কিন্তু আমরা যারা ইসলামপন্থী আমরা তো শালীনতার কথাই বলবো, তাদের অধিকার স্বীকার করেই বলবো। তো এই জায়গাটায় মূল ব্যাখ্যা এটাই যে বাহির থেকে অনেক হুজুর বা সাধারণ মানুষ সকালবেলা, আপনি যদি সকাল 7:45টার দিকে রোকেয়া হলের সামনে বা বিভিন্ন হলের সামনে দাঁড়ান বা কলা ভবনের সামনে কিংবা সোশ্যাল সায়েন্স বিল্ডিং কিংবা কার্জন হল ক্লাসরুমের সামনে, আপনি দেখবেন যে হিজাব পরা শিক্ষার্থীর অভাব নাই, প্রচুর। কিন্তু তারা তো আর রাস্তাঘাটে ঘোরে না, তারা তো আর তাস খেলে না আর বিড়ি খায় না, এই জন্য আপনাদের চোখের সামনে পড়ে না। আপনাদের চোখের সামনে পড়ে কিছু উচ্ছৃঙ্খলকে, আর ওটা দ্বারা আপনি পারসেপশন তৈরি হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা এরকম না, এরা শালীন। ওরকম চারুকলার কিছু গাঞ্জাখোরকে আপনি দেখেন, কিন্তু ভদ্র ছেলেরা ওরা তো ওই ছবির হাট কিংবা সোহরাওয়ার্দী উদ্যানে যে গাঞ্জা খায় না, তা আপনি আপনার সামনে পড়েছে। আর যারা ভদ্র ছেলে এরা তো মসজিদে থাকে, এরা রিডিং রুমে থাকে, ক্লাসরুমে থাকে, এরা মূলধারার সাথে চলাফেরা করে। তো মূলধারার সাথে চলাফেরা করার কারণে আপনি তাদেরকে দেখেন না, আপনি দেখেন শুধু কিছু গাঞ্জাখোরকে। রিয়ালিটি এটা যে চারুকলার অধিকাংশ শিক্ষার্থী তারা শিবির কিংবা মূলধারার এই প্যানেলকে ভোট দিবে, শাহবাগীদের ভোট দিবে না। শিবিরের বিষয়ে আত্মবিশ্বাসী। চারুকলা ভার্সাস অন্যান্য, এটা এভাবে ডিফারেন্সিয়েট করারই শিবির বিরোধী না। চারুকলার অনেক অবদান বিপ্লবে বা নানান সময় আছে, এটা শিবির স্বীকার করেছে। এবং আমিও আমার যেটা গবেষণা ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে, চারুকলা প্রচুর শিক্ষার্থী শিবিরকে ভোট দিবে। শিবির ইনক্লুসিভ প্যানেল। চারুকলায় পাহাড়ি শিক্ষার্থী আছে, এখানে পাহাড়ি প্রার্থী, পাহাড়ের সবচাইতে পার্বত্য এলাকার সবচাইতে হেভিওয়েট প্রার্থী শিবিরের প্যানেলে। এবং শিবিরের নারী প্রার্থীরা চমৎকারভাবে ফরহাদ সাদিক কিংবা আরো দুইজন নারী প্রার্থী শিবিরের, তারা চমৎকার করে ঐক্যবদ্ধ। এখানে শুধু শিবির না, এখানে নন শিবিরও আছে শিবিরের প্যানেলে, বোঝার জন্য আমরা বারবার শিবির বলছি। তো এখানে নারী প্রার্থীরা স্পষ্ট করেছেন না, আমরা একটা ইনক্লুসিভ ঢাকা বিশ্ববিদ্যালয় চাই, হিজাব পরা এবং যারা হিজাব পরে না প্রত্যেকের অধিকার, প্রত্যেকের পিসফুল কোএক্সিস্টেন্স চাই, সবাই সবাইকে মেনে নিব, আমরা একসাথে হিজাবি নন হিজাবি চলবো, আমরা কাঁধে কাঁধ মিলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাব। অতএব দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটানো হয়েছে, শিবিরের ব্যানার ছিঁড়ে ব্যানারকে অপমান করে নারী এবং জুলাই যোদ্ধাকে অবমাননা করে, এরা যারা ঘটিয়েছে এদের এক নম্বর পরিচয় হচ্ছে এরা ইসলাম বিদ্বেষী, এরা হিজাব বিদ্বেষী এবং এরা শাহবাগী। আরো সহজভাবে যদি ওই যে মেঘ বা ওই ছাত্র ইউনিয়ন বা এদের অনুসারীরা এই কাজ ঘটিয়ে থাকতে পারে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন তারেক রহমানের নির্দেশে চলছে। এখানে আরেকটা ডাইমেনশন আছে, সেটা হচ্ছে যে শিবিরের যে জনপ্রিয়তা, এটা ঠেকাতে না পেরে কোনোভাবে ঠেকাতে পারছে না, এই জন্যে এই ধরনের ঘটনা ঘটিয়ে নির্বাচন বানচাল করার একটা ষড়যন্ত্র করে থাকতে পারে। কারণ ওরা তো জানে ওরা পৃথিবী উল্টে গেলেও জিতবে না, শিবির জিতবে। অতএব এই ধরনের অঘটন ঘটিয়ে নির্বাচন বানচাল করা যায় কিনা, এমনকি বিএনপি বা ছাত্রদল, ছাত্রদলপন্থী শিক্ষার্থী, শিক্ষকরা এরাও এই লেভেল প্লেইং ফিল্ডে বাধাগ্রস্ত করে বা নানানভাবে পরিস্থিতি অশান্ত হওয়ার সুযোগ তৈরি করে দিয়ে নির্বাচন বানচাল করার চেষ্টা করতে পারে। কারণ এখানে সবচাইতে ভালো ফিল্ড শিবিরের, এটা অনেকে সহ্য করতে পারছে না। ওই নবনীতা চৌধুরীরা বা আরো অনেকে বিএনপি পন্থী অনেকেও থিওরি দেয় এটা যে শিবিরকে তো ঠেকানো যাবে না, উপায় একটা, নির্বাচন ঠেকিয়ে দাও। তা নির্বাচন ঠেকানোর এটা একটা ষড়যন্ত্র হতে পারে, কিন্তু যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই ঘটিয়েছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই প্রাণের দাবি নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। যারা নির্বাচন ঠেকাতে চাইবে তারা একদম বিচ্ছিন্ন হয়ে যাবে। নির্বাচন না ঠেকিয়ে বরং নির্বাচনে অংশগ্রহণ করলে তারা ভিপিজিএস এজিএস না জিততে পারলেও দুই একটা তো হল সংসদে বা কিছু জায়গায় জিততে পারবে, কিন্তু নির্বাচন ঠেকাতে চাইলে একদম আমসালা সব যাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় আপনারা দেখেছেন না, রুয়া নির্বাচন, রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচন ওরা ঠেকাতে চেয়েছে, তাই প্রথমবার ঠেকিয়েছে বিএনপি পন্থীরা ষড়যন্ত্র করে, কিন্তু পরের বার ঠেকাতে পারেনি। পরের বার দেখা গেছে যে যা জিতেছে সব জামাত। অতএব ইতিহাস থেকে শিক্ষা নিয়ে নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করো তোমরা। শিবিরের ব্যানার ছেঁড়া, এগুলো শিবিরের বিজয় ঠেকানোর বা নির্বাচন ঠেকানোর একটা কৌশল, কিন্তু কেউ ঠেকাতে পারবে না। এই ঘটনার মধ্য দিয়ে শিবির বরং আরো কয়েক ধাপ এগিয়ে গেল, কয়েক কোটি টাকার প্রচারণা হয়ে গেল। পরিস্থিতি শিবির অনুকূলে যাচ্ছে, শিবির আত্মবিশ্বাসী, কনফিডেন্ট, এবং শিবিরকে মজলুম মনে করে, এবং শিবিরেই জুলাইয়ের পরাজিত শক্তির বিরুদ্ধে প্রধান ফোর্স, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মনের মধ্যে আরো ভালোভাবে গেঁথে যাচ্ছে।